আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আংশিক ভগ্নাংশের রূপান্তর একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি এই মুহূর্তে। তো তোমরা অবশ্যই অঙ্কটি ধৈর্য সহকারে দেখবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। যারা অঙ্কটি পারে না, যারা দুর্বল, তারা অবশ্যই অঙ্কটি শিখে নেবে, এর জন্যই তোমরা শেয়ার করে দেবে। ধন্যবাদ। আমরা অঙ্কটি শুরু করি। তোমাদের সময় স্বল্পতার জন্য আমি অঙ্কটি আগেই করে রেখেছি। তো দেখি আমরা প্রথমত আমরা ধরে নিব যে ধরি এই অঙ্কটি দেওয়া আছে, এখান থেকে আমরা ধরব। তো আমরা অঙ্কটি শুরু করি। তো প্রথমত এটাকে আমরা এভাবে লিখব। এখানে দেখো আমরা এই অংশটারে আমরা এ ধরব, ধরে নিলাম, এই অংশটারে আমরা বি ধরে নিলাম, কিন্তু এইখানে হলো সি এক্স প্লাস ডি কীভাবে আসলো? তো এই যে অংশটা আমাদের নিচে রেখে দিলাম। এখন দেখো এইখানে যদি এরকম এক্স স্কোয়ার এই জাতীয় কিছু থাকে, এক্স স্কোয়ার প্লাস যে কোনো একটা সংখ্যা ধরো থাকে, তো এরকম যদি থাকে তাহলে আমাদের এভাবে ধরতে হবে। ধরো এ বি সি, পরেরটা হলো কি সি আমাদের অংশটা, তাই না? এর সাথে এক্স একটা গুণ করতে হবে প্লাস ডি পরের যে অ্যালফাবেট আছে এর সাথে যোগ করতে হবে। এখানে যদি ধরো আরও একটা রাশি থাকতো তাহলে এখানে কি হইতো, সি সি লিখতাম, এ বি সি লেখার পরে ডিএক্স প্লাস এফ লিখতাম, বিষয়টা এরকম। তো আমাদের তো দেখি এখন এক নং থেকে আমরা যে এক নংকে আমরা যে এই অংশটা আছে আমাদের এই অংশটা থেকে এক নং কি গুণ করতে হবে। দেখো ভালো করে, এইটা আমাদের যা আছে এখানে তাই লিখছি। তো প্রতিটা অঙ্কের ক্ষেত্রে এরকমেরই যে এখানে যা থাকবে নিচে এই অংশটা লেখা, এইটা ধারা গুণ করতে হবে। তো গুণ করে আমরা কি পাই দেখো, তো একটু মনোযোগ দিয়ে দেখলে তোমরা অঙ্কটা পারবে। তো দেখো আমরা এই যে অংশটা, এই অংশটা যদি এই অংশের সাথে গুণ আকার রাখি তাহলে দেখো আমি একটু তোমাদের যদি রাফ করে দেখাই, দেখো তো একটা দেখাইলেই বাকিটা তোমরা পারবে। তো এইখানে দেখো 2 x square 5 divided x minus 3 into x plus 2 into x square plus 1। তো আমি বলছি গুণ করব, হ্যাঁ এই যে গুণ দিলাম, গুণ চিহ্ন দেওয়ার পরে আমরা এইখানে এই যা আছে এই অংশটা আমরা আবার এখানে লিখব x minus 3 into x plus 2 into x square plus 1। তাহলে দেখো এইটা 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 এবং এইটা এটা কাটা যায়। তো কাটা গেলে আমাদের কি 2 x square minus 1, এর জন্য এইখানে যা থাকবে এইখানে আমরা সেটা দিয়ে আমরা গুণ করব। তো স্যার দেখো একই কাজ আমরা করেছি। তো এটা গুণ করার পরে এটা এই অংশ ধারা যদি এটার গুণ করি তাহলে আমাদের কিন্তু এই অংশ পাওয়া যায়।
এবার দেখো আবার যে এখন আমাদের আবার দেখো এই অংশ দিয়ে আবার এইটারে আমরা গুণ করব। ওকে, তো এটারে যদি আমরা গুণ করি তাহলে দেখো এখানে আছে এক্স মাইনাস থ্রি, তো এখান থেকে আমার এক্স মাইনাস থ্রি বাদ হয়ে যাবে, আর এইটা এটা যদি বাদ হয়ে যায় তাহলে আমাদের কি থাকে দেখো, এইটা এবং এইটা যদি বাদ হয়ে যায় তাহলে থাকে হলো এ থাকে আর থাকে হলো এই অংশ। আমরা a into x plus two into x square plus one এটা লিখে দিলাম। ওকে, আবার সেমভাবে দেখো বি এক্স প্লাস টু আছে, এভাবে দিব এক্স প্লাস টু, এখান থেকে এক্স প্লাস টু বাদ দিয়ে দেবো। এই যে দেখো এক্স প্লাস টু আমি এখান থেকে বাদ দিয়ে দিছি। তো এখানে রয়েছে কি আমার এ বি রয়ে গেছে, এই দেখো বি লিখলাম, বাকি রয়ে গেছে x minus three x square plus one, এই দেখো x minus three x square plus one. Okay, পরের অংশটা দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান রয়ে আছে আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে এটা বাদ হয়ে যাবে, এইটা এটা বাদ হয়ে যাবে, তাহলে থাকবে কি আমার সি এক্স প্লাস ডি আর থাকবে হলো এইটা। তাই আমি লিখলাম দেখো সি এক্স প্লাস ডি আর এইখানে থাকে কি আমাদের x minus three x plus two, x minus three x plus two. Okay, এটা আমরা 2 নং দিয়ে দিলাম। ওকে, তো পরে দেখো আমাদের এইখানে আমরা কি করব, এখানে এটা যা আছে তাই রাখলাম। এখন দেখো এইটা এই অংশ থেকে আমরা এই অংশ গুণ করব, তাহলে দেখো এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারে গুণ করি পাওয়া যাবে এক্স কিউব, আবার এক্স দিয়ে যদি ওয়ানের গুণ করি এক্স পাওয়া যাবে। এবার দেখো এখন এই প্লাস দিয়ে দিলাম, আর এই দেখো টু দিয়ে যদি আবার এক্স স্কোয়ার গুণ করি টু এক্স স্কোয়ার পাওয়া যাবে। এখন প্লাসে প্লাসে প্লাস আমরা জানি এটা, টু দিয়ে যদি ওয়ানের গুণ করি তাহলে টু পাওয়া যাবে। ওকে, আবার দেখো এই যে বি সেমভাবে দেখো এক্স দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব পাওয়া যাবে, এখন এক্স দিয়ে ওয়ানের গুণ করলে এক্স পাওয়া যাবে। এখন দেখো মাইনাস থ্রি দিয়ে যদি এক্স স্কোয়ার গুণ করি মাইনাস থ্রি এক্স স্কোয়ার পাওয়া যাবে, মাইনাস থ্রি আর হলো প্লাস ওয়ান যদি গুণ করি প্লাসে মাইনাস হবে মাইনাস, আর থ্রি দিয়ে ওয়ানের গুণ করলে হবে থ্রি। ওকে, সেমভাবে দেখো এইটা আমাদের যা আছে তাই রেখে দিলাম এই অংশ, আর এখানে এক্স দিয়ে যদি এক্স এর গুণ করি এক্স স্কোয়ার পাওয়া যাবে, আবার এক্স দিয়ে টু এর গুণ করলে টু এক্স পাওয়া যাবে। এখন দেখো মাইনাস থ্রি আর এক্স গুণ করলে হবে মাইনাস থ্রি এক্স, তো মাইনাসে প্লাসে কী হবে মাইনাস থ্রি দিয়ে যদি টু এর গুণ করি তিন দুগুণে ছয়। আশা করি তোমরা বুঝছো। তো পরের অংশটা দেখো আমরা কিভাবে করলাম, এটা যা আছে তাই রেখে দিলাম। এইখানে আমরা এই ধারা এটারে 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 আমরা এই যে দেখো এই যে গুণ করলাম। ওকে, এই পর্যন্ত। তো আবার দেখো বি ধারা এটারে গুণ করলাম, এই যে দেখো এই পর্যন্ত, এই যে থ্রি বি পর্যন্ত। ওকে, আবার দেখো এইখানে আমাদের কি করতে হবে, এখানে একটা লাইন দেখো এইটা রেখে দিলাম, এখানে দেখো এক্স স্কোয়ার রেখে দিলাম, এখানে আছে আমাদের টু এক্স আর থ্রি এক্স, থ্রি এক্স থেকে টু এক্স কমায় দাও মাইনাস এক্স থাকবে। ওকে, আর এখানে মাইনাস সিক্স থাকবে। ওকে, তারপরে অংশটা দেখো এখানে আমাদের এটা যা আছে তাই, এখানে সব কিছু যা আছে তাই, শুধু এইখানে আমরা একটা কাজ করব। দেখো এই সি এক্স দ্বারা এইটারে গুণ করব, তাহলে কি পাওয়া যাবে সি এক্স কিউব, আবার সি এক্স দ্বারা এক্স এর গুণ করলে সি এক্স স্কোয়ার পাওয়া যাবে। ওকে, সি এক্স দ্বারা ডি রে গুণ সিক্স রে গুণ করলে সিক্স সি এক্স পাওয়া যাবে। ওকে, ডি দিয়ে এক্স স্কোয়ারে গুণ করলে পাওয়া যাবে ডি এক্স স্কোয়ার, ডি দিয়ে এক্স এর গুণ করলে পাওয়া যাবে ডি এক্স, ডি দিয়ে সিক্স রে গুণ করলে পাওয়া যাবে সিক্স ডি। এটা আমরা দিলাম হলো সমীকরণ নাম্বার 3।
ওকে, আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। আর না বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা বারবার দেখবে, তবে আমি গ্যারান্টি দিলাম তোমরা যদি বারবার দেখো ইনশাল্লাহ পারবে, কিন্তু কোনোভাবেই ভিডিওটা টেনে দেখবে না। এখন দেখো এক্সের যে মানটা আছে আমাদের, এক্সের মান আমাদের দেখো এই যে অঙ্কটা আমাদের আছে, এখান থেকে এক্স এই এটা রাশি, এটা রাশি, এটা রাশি। তো দেখো আমরা একটু লিখি যে এক্স হলো একবার x minus 3 is equal to 0 ধরবো, আবার একবার ধরবো হলো x plus 2 is equal to 0। তো এখান দেখো এভাবে যদি আমরা ধরি তাহলে x square plus 1 is equal to 0 হওয়ার কথা এভাবে। তো আমরা আগে এটা দেখি, দেখো এখানে এক্সের মান বের করবো কত 3, আর এখান থেকে এক্সের মান হবে কত -2। তাহলে এইখানে এক্সের মান দেখো x square is equal to -1, আর এখানে রুট ওভার যদি করি তাহলে দেখো এটা চলে আসে। আসলে এইটা বসানো এভাবে যাবে না, দেখেই আমাদের সি এক্স প্লাস ডি এইভাবে আমাদের রাখছি, এভাবে আমরা মানটা বের করব। তো প্রথমত আমরা দেখো এখানে কি আমরা এক্সের মান 3 একবার বসাবো, আবার এক্সের মান একটা -2 বসাবো। ওকে, তো দেখো আমাদের এই যে আমরা <clears throat> বসাবো এখন, দেখো এই যে এক্স এর মান 3 2 নঙে বসাই। তো আমরা একটু যদি 2 নংটা একটু দেখাই, তো এই দেখো 2 নং আমাদের, এটা ছিল আমাদের 2 নং। ওকে, তো 2 নং হলো আমাদের বসাবো কত এক্স ইকুয়াল টু 3। তো এই 2 নংয়ে আমরা যদি মানটা বসাই, দেখো মনোযোগ দিয়ে বসাও। তো এই দেখো আমাদের এইখানে এক্স এর মান 3, তো এইখানে আমরা 3 বসাবো এক্স এর জায়গায়, এখানে 3 স্কোয়ার হয়ে যাবে, এটা যা আছে তাই সমান, এখানে এ থাকবে। এখন এক্স এর পরিবর্তে আমরা কত বসাবো, এই যে দেখো এই যে এক্স এর যেই জায়গাটাই এক্স ওই জায়গাটাই আমাদের 3 বসাইতে হবে। দেখো এখানে এক্স আছে তাই এখানে 3 বসাইলাম, এখানে এক্স আছে এখানে 3 বসাইলাম, এখানে এক্স আছে এখানে 3 বসাইলাম, এখানে এক্স এখানে 3, তাও এখানে এক্স আছে এখানে 3 বসাইলাম, তো এখানে আমাদের এক্স আছে এখানে 3 বসাইলাম, এখানে এক্স আছে এখানে 3 বসাইলাম। ওকে, তো এভাবে আমরা মানগুলো বসাবো। বসানোর পরে দেখো তো আমাদের এইখানে আমাদের 3 তিরিখা 9 হয় 2, আর এখানে থাকে 5। এখানে দেখো এইখানে আমাদের 3 আর 2 5 যোগ করলে হয় কত, এই 5 আর 3-এর স্কোয়ার করলে 9, 3 দুগুণ 3 তিরিখা 9, 3-এর যদি স্কোয়ার করি। ওকে, আর হলো 1 10। হ্যাঁ, তারপর এখানে দেখো এটা 3 মাইনাস 3 মানে 0 হয়ে যায়, এটা 3 0 হয়ে যাওয়া মানে কি পুরোটা 0, এই জন্য 0। আর এখানে 3 মাইনাস 3 মানে 0, তাহলে এটা পুরোটাই কি 0 হয়ে যাবে। ওকে, তো আমাদের বসানোর পরে এখানে দেখো এখানে আমাদের ক্যালকুলেশন করলাম, এখানে দেখো 5 10 50, এখান থেকে আমরা এর মানটা বের করলাম। ওকে, আবার দেখো এক্স এর মান হলো -2, 2 নঙে বসাবো। ওকে, সেমভাবে যেখানে আমাদের এক্স ছিল সেখানে -2 বসাবো, যেইখানেই এক্স সেইখানেই -2। দেখো এইখানে আমাদের এক্স ছিল, এখানে -2 বসাবো। ওকে, এখানে এক্স ছিল, এখানে -2 বসাবো, এখানে এক্স ছিল -2 বসাবো, এখানে এক্স ছিল, এখানে -2 বসাবো। আবার দেখো এইখানে এক্স ছিল, এখানে -2 বসাবো, মানে যেই জায়গাটা এক্স সেইখানেই আমাদের -2 বসাইতে হবে। ওকে, বসাইলাম। বসানোর পর দেখো পাওয়ার জোড় সংখ্যা থাকলে মাইনাসের কোনো দাম নেই, 2 দুগুণে 4, এই হলো 4 আর এই হলো 5। দেখো এটার প্লাসে মাইনাসে কিন্তু কাটা যায়, তাহলে এটার মান কি 0 হয়ে যায়। তাহলে পুরোটাই 0, তার মানে দেখো এটা 0। এবার দেখো এইটা দেখো এই যে, হ্যাঁ, এখানে +2 আর -2 যে কাটাকাটি যায়, তাহলে পুরোটাই আমাদের 0 হয়ে যায়, তাহলে থাকবে কি আমাদের এই অংশ থাকবে। ওকে, তাহলে 0 0 আর এইখানে অংশটা আমাদের এই দেখো বি রয়ে গেল, তাহলে -2 -3 মানে -5। আর এখানে হলো পাওয়ার জোড় সংখ্যা মাইনাসের কোনো দাম নাই, এর জন্য 2 দুগুণে 4 আর 1 5। তারপর আমরা দেখো এইখানে ক্যালকুলেশন করে কি পাবো দেখো, তো এইখানে 4 দুগুণে 8 -5 লিখে দিলাম, এখানে মাইনাস হবে 5 5 25 বি। ওকে, তারপরে দেখো এখানে আমাদের 8 থেকে 5 বাদ দিলে 3 থাকবে, এখানে থাকবে হলো 25 বি। তো এখানে আমরা ট্রান্সফার করলাম, এটারে নিয়ে আসলাম এ পাশে আর 3টারে এ পাশে নিয়ে আসলাম। তো 3 -25 আর হলো বি, এটা গুণাকার আছে, এ পাশে নিলে ভাগ হয়ে গেছে, আর মাইনাসটা এবার ট্রান্সফার করলাম। তো বি এর মান পাওয়া গেল হলো -3/25। তো আবার দেখো এখানে আমাদের এখন আবার এখানে দেখো যে আমাদের এইখানে গুণ করার পরে যে আমাদের এইখানে দেখো কি কি মান লাগবে, এখানে লাগবে হলো এ বি সি ডি, এই মানগুলো লাগবে। তো আমাদের কি কি মান পাওয়া গেছে, যেমন সি এর মান পাওয়া গেছে, আমাদের হলো এর মান পাওয়া গেছে এবং বি এর মান পাওয়া গেছে, এই হলো বি এর মান এবং এখানে আমাদের এ এর মানটা পাওয়া গেছে। তো এখন আমাদের আরও দুইটা মান বাকি, একটা হলো সি এর মান এবং ডি এর মান এখন আমাদের রয়ে গেছে। তো আমাদের এখন এই ক্ষেত্রে কি করতে হবে, এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে দেখো যে সহগ সমীকৃতকরণ। তাহলে দেখো আমাদের এইখানে হলো প্রথমত এই যে সহগ সমীকৃত কেমনে করবো আমরা সেটাও দেখাবো। দেখো এই যে অংশটা, এই 3 নং আমি দিয়েছিলাম, 3 নং একবার হলো সর্বোচ্চ ঘাত হলো এক্স কিউব এবং এবার তার নিচে হলো এক্স স্কোয়ার। তো এক্স কিউবের সহগ একবার সমীকৃত করব এবং এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব। তো এরপর দেখো আমরা এক্স কিউবের সহগ সমীকৃত করব প্রথমে। এক্স কিউবের সহগ সমীকৃত মানেটা কি দেখো, যেখানে এক্স আছে, এক্স কিউব আছে, সেখানের যে সহগটা আছে সেই মানটা আমরা নেব, বিষয়টা এটা। হ্যাঁ, সমীকৃত মানে হলো এটা। তাহলে দেখো এক্স কিউব যখন আমরা সমীকৃত করব তখন এর মধ্যে এক্স কিউব আছে এটার মধ্যে, তাহলে এখানে সহগ কত, এ, তাহলে এ আমরা নিব। আবার এইখানে দেখো এখানে এক্স কিউবের সহগ কত, বি, এই বি নিব। আবার এইখানে দেখো এক্স কিউবের সহগ কত, সি, আমরা সি নিব। বিষয়টা এরকম। তাহলে দেখো আমরা যদি এই যে লিখেছি যে দেখো এখানে 3 নং থেকে এক্স কিউবের সহগ সমীকৃত করে পাই। তাহলে এই পাশে দেখো 3 নংয়ের কি এই পাশে আমাদের কি এক্স কিউব আছে, এই পাশে এ পাশে এক্স কিউব কিন্তু নাই, এর জন্য আমাদের কিন্তু এখানে আমরা শূন্য নিয়েছি। তো এই পাশে দেখো তারপরে আমাদের 3 নংয়ে যদি দেখাই, দেখো এইখানে আমাদের কিন্তু সহগ আছে কি এ, তাই আমরা এ নিলাম। এইখানে সহগ আছে কত বি, তার মানে বি নিলাম। আর এইখানে সহগ আছে সি, এর সাথে প্লাস আছে, নিয়ে নিলাম আমরা। তো আমরা দেখো আমাদের কি করব এখন, তো <clears throat> side change করলাম, জিরোটা এ পাশে দিলাম, এ বি সি রয়ে গেল, এর মান বসাই দিলাম, বি এর মান বসাই দিলাম এবং সি এর মান বসাইলাম। তো এভাবে আমরা লসাগু করব, 50 25 এর লসাগু হলো 50। তো 50 দিয়ে 50-এর ভাগ করলে হবে 1, 1 দিয়ে 13-রে যদি আমরা গুণ করি 13 হবে, মাইনাস 25 দিয়ে 50-এর ভাগ করবো হবে 2, 2 দিয়ে 3-এর গুণ করলে 6, প্লাস এখন এখানে কোনো নিচে কিছু নাই, এর জন্য ডাইরেক্ট গুণ করে দেবো, 50 আর সি এর গুণ করলে 50 সি। এবার দেখো 13 থেকে 6 বাদ দিলে 7 থাকে, আর এখানে 50 সি আছে, এখানে আমাদের 50 রয়ে গেছে। এখানে আর গুণন যদি করি কোনাকুনি গুণ, 50 শূন্যের সাথে গুণ করলে 0 হবে, আর নিচে থাকে 1, 1 দিয়ে যদি আমরা এটার গুণ করি এটা পাওয়া যাবে। তো এখানে প্লাস সেভেনটার এপাশে নিলাম মাইনাস সেভেন, আর এখানে কত হলো 50 C, C is equal to minus 7/50। এটা হলো আমাদের এক্স কিউবের সহগ সমীকৃত করলাম। এবার আমরা এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব। তো দেখো সেমভাবে এক্স স্কোয়ার কে কার কার মধ্যে আছে আমাদের সেটা আমার খুঁজে বের করতে হবে, তারপর সহগ সমীকৃত করতে হবে। ওকে, তো এইখানে আমরা একটু অন্য কালি দেখাই। দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করব। তো দেখো এটার মধ্যে আমাদের এক্স স্কোয়ার আছে, তো এখানে 2 এর সহগ, এটার সহগ কত 2, এই যে 2 নিলাম, সমান চিহ্ন দিলাম, এটার মধ্যে এইটা নাই, এটার মধ্যে কিন্তু দেখো এ আছে, তাহলে এক্স স্কোয়ার সহগ কত 2 এ, আমরা এই 2 নিলাম। আবার দেখো এক্স স্কোয়ারের সহগ কত 3 বি, সাথে মাইনাস আছে, মাইনাস 3 বি, এই যে মাইনাস 3 বি। আবার দেখো এক্স স্কোয়ার সহগ কত মাইনাস সি, এই যে মাইনাস সি নিলাম। আবার দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ কত প্লাস ডি, এই প্লাস ডি নিলাম। কথা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটা বারবার দেখবে, তাহলে ইনশাল্লাহ তোমরা বুঝতে পারবে। যদি টেনে টেনে দেখো তাহলে বুঝতে পারবে না। তাহলে এই 2 রেখে দিলাম, দেখো এর মান বসাইলাম 13/50, আবার বি এর মান হলো মাইনাস 3/25, ওই এই বি এর মানে হলো মাইনাস আর এইখানে মাইনাস হলো প্লাস, বুঝতে পেরেছো? এই যে 3 আসলো এখানে বি এর মান। আবার দেখো সি এর মানে কিন্তু একটা মাইনাস আছে, মাইনাস 7/50, ওই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে গেছে 7/50 plus D is equal to 2। তো সেমভাবে আমরা 13 দুগুণে 26, 3 তিরিক্ষা 9, 7/50 D is equal to 2।
ওকে, তো এ পর্যন্ত তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো এখন দেখো আমরা এটা লসাগু করব। তো এখানে আমাদের দেখো আমরা কি করলাম, এখান থেকে আমাদের ডি রাখতে হবে, এর জন্য আমরা এই যে অংশটা আছে সব এপাশে ট্রান্সফার করলাম। তো এই পাশে সবগুলো প্লাস আছে আর এ পাশে গেলে সবগুলো মাইনাস হয়ে যাবে। দেখো এই যে 2 মাইনাস, এটা সব মাইনাস হয়ে গেছে। এবার আমরা লসাগু গসাগু করব। লসাগু করার পরে আমাদের ডি এর মান বের হবে এটা। তো এখন আবার দেখো আমাদের সি এক্স প্লাস ডি, তো কেন সি এক্স প্লাস ডি এর আমরা মানটা বের করবো তোমরা অবশ্যই জানো। দেখো এইখানে আমাদের কি ছিল, দেখো এই যে সি এক্স প্লাস ডি, তো আমাদের সি এক্স প্লাস ডি এর আমাদের মানটা বের করতে হবে এখন। ওকে, তো দেখো এই যে সি এক্স প্লাস ডি আমরা মানটা বের করব। তো সি এর মান হলো -7/50, এক্স রয়ে গেছে আর ডি এর মান বসাইলাম। তো এইখানে আমাদের সেমভাবে একটা ক্যালকুলেশন করার পরে এইভাবে মানটা বেরোবো। আর তোমরা এটা বের করার পরে যদি এই অংশ এভাবেও করো, এভাবে যদি বের করো তাহলে কোনো সমস্যা নাই। তোমরা যদি এখানে আরেকটা লাইন করতে পারো যে মাইনাস কোনটা হবে, তো এইখানে আমরা যদি দেখতে পাই দেখো এই যে এই অংশটা এখানে লিখে দিতে পারবো, অর্থাৎ 50 মাইনাস 7x by 49 এটা লিখে দিতে পারবো। ওকে, তো দেখো আমরা সেই চূড়ান্ত পর্যায়ে চলে আসলাম এখন আমাদের। তারপরে দেখা যায় এখানে আমাদের এটা রয়ে গেছে আমাদের, দেখো এর মান আমরা এখানে বসাবো, এর মান হলো কত 13/50। তো আমরা একবারে ডাইরেক্ট বসাই দিলাম, উপরে 13 নিচে 50, তোমরা এভাবে করবা। আর বি এর মান ছিল -3/25, তো মাইনাসটা এই যে বসাই দিলাম, আর এখানে 3/25 পাবে। আর এটা অংশ তো রয়ে গেছে আমাদের, এই যে অংশ দেখো এই যে এই অংশটা প্রত্যেকটার সাথে এটা বসাই দেবে এর সাথে, এটা বসাই দেবে বি এর মানের সাথে। ওকে, তারপর সি এক্স প্লাস ডি এর মানটা তো আমরা পাইছি, তো এই যে বসাই দিলাম। তো আমি একটু, তোমরা এই লাইনটা না করলেও চলবে, ডাইরেক্ট এখানে মানটা বসাই দিলেও চলবে। ওকে, তো আমরা দেখো এই যে একটা যে আমাদের সি এক্স প্লাস ডি এর মান পেয়েছিলাম -7x minus 49, তো এই দেখো এই প্লাসে মাইনাসে এই মাইনাস রেখে দিলাম, আর এই অংশটা তো এখানে তো মাইনাস হয়ে যাবে তাই না পরিবর্তন করলে। তো আমাদের এই হলো চূড়ান্ত অ্যান্সার। সবাইকে ধন্যবাদ, আশা করি ভিডিওটা মন দিয়ে দেখবে এবং অবশ্যই শেয়ার করে দিবে, আর কোনোভাবে ভিডিওটা টেনে টেনে দেখবে না, বারবার দেখতে হবে, তাহলে অবশ্যই তোমাদের এই আংশিক ভগ্নাংশে হাতে চলে আসবে। ধন্যবাদ সবাইকে।